আমি <clears throat> সচরাচর সিনেমার রিভিউ লিখি না বা তেমন একটা লিখতে এক্সপার্টও না, তবে দিন শেষে কোনটা ভালো কোনটা মন্দ সেটা মোটামুটি বলতে পারি। আপনি যদি ঈদে মুক্তিপ্রাপ্ত রাজকুমার সিনেমার রিভিউ চান, তাহলে আমি বলবো যে একদম এনজয়েবল একটা সিনেমা। আপনি কখনো বোরিং ফিল করবেন না সিনেমা হলে, সেটা বলতে পারি। যদি কম্পেয়ার করেন হিমেল আশরাফের দুইটি সিনেমা শাকিব খানকে নিয়ে এখন পর্যন্ত নির্মাণ করেছেন, বিটুইন প্রিয়তমা অ্যান্ড রাজকুমার, এই দুইটার মধ্যে যদি কম্পেয়ার করেন তাহলে আমি বলবো প্রিয়তমার থেকে রাজকুমার সিনেমা মাচ বেটার। কারণ প্রিয়তমা বিরতির আগ পর্যন্ত কিন্তু প্রিয়তমা কেউ মানে ভালো লাগে এমনটা বলতে পারবে না, কিন্তু রাজকুমারের ক্ষেত্রে শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত, শুধু মানে শেষ সিন বাদে, লাস্ট সিন বাদে কেউ বলতে পারবে না যে রাজকুমার সিনেমা দেখে সে বোরিং ফিল করছে। হিমেল আশরাফের পরিচালনা বা মেকিং সব কিছু যে একটা ডেভেলপ হয়েছে, ইনহ্যান্স হয়েছে, সেটা নির্দ্বিধায় বলা যায়। কারণ প্রিয়তমার মধ্যে তার অনেক ভুলনারেবিলিটি বা দুর্বলতা ছিল, যেটা তিনি রাজকুমারের ক্ষেত্রে কাটিয়ে উঠেছেন। সবচাইতে সুন্দর এবং মোস্ট ইম্পর্টেন্ট দুইটা জিনিস আমার চোখে পড়েছে। একটা হচ্ছে মাহিয়া মাহিকে শাকিব খানের মা হিসেবে তিনি উপস্থাপন করেছেন রাজকুমার সিনেমাতে, যেটা সচরাচর আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয় না। কারণ কেউ যদি লিড রোলে নায়িকা হিসেবে কাজ করে, পরবর্তীতে তাকে ওই ধরনের ক্যারেক্টারে আর পাওয়া যায় না, যেটা হিমেল আশরাফ করিয়ে দেখিয়েছেন মাহির ক্ষেত্রে। এবং মাহি এটার জন্য প্রশংসার দাবিদার, কারণ তিনি তার সর্বোচ্চটা দিয়েছেন। অন্যদিকে সাকিবের বাবা ছিলেন আরশ খান। আরশ খানকে একদম পারফেক্ট মনে হয়েছে, তবে আরও ভালো উপস্থাপন করা যাবে। বাদ বাকি সব কিছু পারফেক্ট ছিল। আমি মনে করি যে সচরাচর নায়িকাদের থেকে বেরিয়ে হিমেল আশরাফ সাকিবকে নিয়ে একদম পারফেক্ট মার্কিন নায়িকা নিয়ে অভিনয় করেছেন। এটা রাজকুমার সিনেমার জন্য আরও একটি প্লাস পয়েন্ট, যেটা মানুষের মনে আলাদা একটা ইন্টেনশন তৈরি করবে, সাধারণ দর্শকদের সিনেমা হলে নিয়ে যেতে আগ্রহ বাড়াবে যে বাংলাদেশি নায়কের বিপরীতে হলিউডের নায়িকা। এটা অবশ্যই সাকিবের জন্য বা রাজকুমার সিনেমার জন্য একটা সুন্দর প্লাস পয়েন্ট। আসি শাকিব খানের অভিনয়ের ব্যাপারে। সাকিবের অভিনয় অন্যান্য সিনেমার চাইতে এই সিনেমাতে রাজকুমার ছবিতে একদম অনবদ্য ছিল, এতে কোনো সন্দেহ নেই। আপনি যদি দেখেন যে মাঝখানে 90 দশকের পরে বা 2000 সালের পরে, 2005 সালের পরে সাকিব যতগুলো সিনেমা করেছেন নিম্ন বাজেটের, সেই সিনেমাগুলোতে কিন্তু তেমন একটা সাবলীল, একদম যে শোভা সিনেমার মতো যে অভিনয় বা অভিনেতা সাকিব আছে, তাকে কিন্তু লাস্ট 10-12 বছর বা 8-10 বছর আমরা তাকে পাইনি। কিন্তু হিমেল আশরাফ প্রিয়তমার পরবর্তীতে রাজকুমারে একদম পারফেক্ট যে অভিনেতা সাকিব আছে তাকে নিয়ে এসেছেন এবং মানুষের সামনে, ক্যামেরার সামনে উপস্থাপন করেছেন।
সো দিন শেষে বলতে পারি যে রাজকুমার দেখার পর আপনি নিশ্চিত হতে পারবেন যে আসলে একটি মশলাদার সিনেমা, একদম পারফেক্ট কমার্শিয়াল সিনেমা। এই রাজকুমার দিয়ে বিশ্বব্যাপী বাংলা সিনেমাকে কন্ট্রিবিউট করা যাবে, বাংলা সিনেমাকে তুলে ধরা যাবে বিশ্বব্যাপী নিঃসন্দেহে। তাই আসুন হলে গিয়ে রাজকুমার দেখুন, বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমাতে আপনিও কন্ট্রিবিউট করুন।